ভাই 20 20 20 ভাই, জোড়া ফোরভি 1,20,000 টাকায়, 20 ডাবল ডিস্কের, আবার ডাবল ডিস্ক জোড়া রাইডার 1,15,000, 1,10,000 টাকা।
এই কি শুরু করলেন মুস্তফা ভাই? 1,20,000 টাকায় জোড়া পড়বি, তারপর ডাবল ডিস্ক,
23-এর নিবেন না 22-এর নিবেন, নাম্বার করা। দাদু জোড়া ডিম নিউ কোনটা নিবেন? 10 বছরের নাম্বার করা জোড়া ডিম, হ্যাঁ 72,000 72,000 যেটাই নেন জোড়া ডিম 10 বছরের নাম্বার সহ।
10 বছর নাম্বার করা, 10 বছর নাম্বার সহ।
ভাই 65,000-এ কি ডিসকভার 10 বছরের নাম্বার করা। ভাই দেখেন তো এটা কি ডিসকভার নাকি? 125 সিসি ডিসকভার, কত ভাই জানেন?
কয় টাকায় ভাই?
মাত্র 1,15,000 টাকা। 23-এর 1,85,000, 22-এর 1,75,000, 1,50,000। ভাই ভাই বিজয়ের ধামাকা 1,08,000 টাকায় ডাবল ডিস্কের পালসার। নতুন কিনা আর আমারতে কিনা সেম ব্যাপার। আপনারা যদি নতুন কেনার ইচ্ছুক থাকেন অবশ্যই আমার এই গাড়িটা দেখে যাবেন। ভাই জোড়া এসে ব্লু কালার 1,35,000, 1,30,000।
একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সব ধরনের বাইকের কালেকশন কিন্তু আজকে থাকছে খালিদ বাইক হাজার। আর আজকে আমাদের সাথে আছে সেই ভাইরাল ডিপজল ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই আল্লাহ রাখছে আপনাকে দোয়ায় আর আপনার ভিউয়ার্সরা যে ভালোবাসা দেয়, অবশ্যই আমরা নতুন কিছু ভিউয়ার্সগো হাতে তুলে দেওয়ার জন্য আজকের এই বিজয় দিবসের মধ্যে মনে করেন 16 ডিসেম্বর গেছে, এই বিজয় দিবসের মধ্যে বিজয়ের মাস, হ্যাঁ ধামাকা দিব, যেমন আপনার ভিউয়ার্সরা খুশি হয়ে যায়।
বিজয়ের মাস আজকে একটু জমায় দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ দৌড়ে ঘরে থাকতে দিব না ভাই, ওই রেটটা অবশ্যই ভাই।
সেটা কথা নয়, কাজে দেখা যাবে। সো কথা না বলে আমরা শুরু করে দিই।
ও ভাই এই যে 10 বছরের নাম্বার 65,000-এ ডিসকভার ভাই, 65,000-এ ডিসকভার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, হ্যাঁ
কি তাও আবার 10 বছর নাম্বার, 10 বছরের নাম্বার করা ডিসকভার পেয়ে যাচ্ছেন মাত্র 65,000।
মাত্র 65,000। ডিজিটাল হিরো স্প্লেন্ডার, এই গাড়ি তো রাখা যায় না, ওই যে আগের কয়টা আনছিলাম সাথে সাথে বিক্রি হয়ে গেছে গা। কন্টেস্ট অবস্থায় আছে, সুপার ডুপার কন্ডিশন, 19-এর মডেল। এটার প্রাইসটা রাখবো হলো ভাই বেশি না, অনলি 65,000। তো আপনার বিএসগোর জন্য 62,000 টাকা একবারে ফাইনাল।
ভাই একটা কথা বলি, আমি একটা কথা বলি, এটা আজকে কাটা কাটা করে দেন।
আমি আপনাকে বলি কথা বলা লাগবো না, আমি আজকে কাটা কাটা করলে মানে যাই থাকবো না, যা খরচ তাই দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই?
আরে ভাই আজকে এটা দিয়ে দেন, চলে যাবে 60,000।
না আজকে 60,000 এটা কইেন না, আমি এমনি কমাই দিছি আপনি বলার আগেই ভাই 62।
হ্যাঁ, ঠেলাঠেলি করার সুযোগ কি রাখবেন আজকে?
আবার তাইলে একটু হলেও তো সম্মান করতে হয়।
কত?
দুইটা ড্রিম নিউ ভাই জোড়া, হ্যাঁ দুইটাই নাম্বার করা, দুইটাই 10 বছরের নাম্বার করা, হ্যাঁ 10 বছর ভাই।
হ্যাঁ, জোড়া ড্রিম নিউ, দুটি নাম্বার করা। কি বলেন, 10 বছর দুইটাই?
এই যে 17 18 দাম আপনি 18 লন আর 17 লন, এইটা 28 সাল পর্যন্ত মেয়াদ, এইটা 27 পর্যন্ত মেয়াদ।
তাই
17 মডেল 18 মডেল যেটাই নেন অনলি 72,000 টাকা।
ভাই আজকে এই দুটো দিবেন 70,000 টাকায়।
আপনি কাটাকাটি করবেন না ভাই, আমি এই যে গত ভিডিওতে এটি 75-এর কমাই কি করিনি, আমি এমনি কমাই দিতেছি আজকে।
না, এই দুটো আজকে 70,000 দিবেন।
3D logo, CBS braking, gear shifting, disc সহ আপডেট মডেল, 22-এর মডেল, এটা 110।
22-এর না? ইঞ্জিনে কি অবস্থা?
হ্যাঁ ভাই সুপার কন্ডিশন, ইঞ্জিনের এই 110 আমার কাছে দুইটা আছে, একটা হলো ওয়াশ করবার নিচে নামাইছি, এটাও ওয়াশ হয় নাই, এখন ভিডিওতে ঢুকাই দিতেছি, ঠিক আছে।
কয়টা দিবেন আজকে এটা? হুম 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 হুম
110 যেটাই নক, দোনোটাই 22-এর মডেল, সুপার ডুপার কন্ডিশন। প্রাইসটা থাকবো একবারে, এটা কোনো ওয়ানটেস্ট অবস্থায় আছে।
অন টেস্টে, দুইটাই অন টেস্টে
হ্যাঁ, দুইটাই ওয়ানটেস্ট, যেটাই নাও 95,000 করে, 95।
95। এটা কি অবস্থা এটা?
125 আছে, এটাও সুপার ডুপার কন্ডিশন আছে ভাই। এই যে 3D logo, CBS braking, gear shifting, disc সহ 5 গিয়ারের গাড়ি, 125, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 27 পর্যন্ত আপডেট আছে ভাই, 27 পর্যন্ত আপডেট আছে, সুপার ডুপার কন্ডিশন আছে।
হুম হুম 27 পর্যন্ত আপডেট,
এটার প্রাইসটা রাখবো মাত্র 1,15,000, 15,000 ভাই।
1 লক্ষ। এটা কি ফিক্স অ্যান্ড ফাইনাল?
এটাই ফাইনাল, আসলে তো একটু সম্মান করবোই ভাই। হ্যাঁ, 23-এরটা নিবে না 22-এরটা নিবে ভাই?
22-23।
হ্যাঁ 22, এটা 23-এর ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, নিজ নামে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে দাদু।
সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা নেই?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি মানে আমরা তো কুরিয়ার করে থাকি। 10,000 টাকা, হ্যাঁ বুকিং মারলে, বুকিং করলে আপনার নিজ জেলায় আপনার গাড়ি পৌঁছায় যাবে, bike পৌঁছায় যাবে ভাই।
কুরিয়ার মাধ্যমে bike দিয়ে থাকেন, bike চলে যাবে।
এটাও সুপার ডুপার কন্ডিশন আছে, 22-এর মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
22-এর মডেল না? নাম্বার করা।
এটার প্রাইসটা রাখবো হলো 1,15,000, 15,000।
হ্যাঁ, 1,15,000, 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন নাম্বার সহ টিভিএস রাইডার।
টিভিএস রাইডার 23-এর bike, one টেস্ট অবস্থায় আছে, এটা 1,10,000 টাকা, 1,10,000 টাকা ভাই।
On test না? কয় টাকা? না, এটা আর একটু সম্মানই করতে হবে।
সম্মানী করা কইরা দিমুনে, মাগের যেটা দিতাছি এই গাড়ি পাওয়া যায় না হন, এইগুলোও বেচছি আমরা 20-20 কইরা, তারপর আমি এটা দিয়ে দিতেছি 23-এর model TVS Metro Plus.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এরপরে TVS Metro Plus, দুইটা।
হ্যাঁ, দুই দুইটা, একটা নাম্বার করা, একটা ওয়ান টেস্ট। এটা হ্যাঁ, এটা জোড়া bike, এটা হলো 22-এর মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে, দেখেন কোনো স্কেচ বলতে কোনো কিছু নাই, চাকা চুকা দোনোটাই নতুন, ঠিক আছে।
এই এখানে অন টেস্টের নাম্বার করা।
এটা প্রাইসটা রাখবো হলো অনলি 75,000 টাকা। নাম্বার করাটা এটা 19-এ কিনা, 19-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 18, এটাও সুপার ডুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হলো 68,000 টাকা, 68,000 টাকা Final 68,000।
কয় টাকায়? Fix and final?
আইলে একটু সম্মান আছে।
আচ্ছা, হ্যাঁ,
সুপার ডুপার কন্ডিশন আছে, 18 মডেল, 28 সাল পর্যন্ত মেয়াদ আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা প্রাইসটা রাখবো হলো 55,000, মাত্র 55,000।
55,000,
টোকায় টোকায় সেলফ। এটা করলাম ডাবল ডিস্ক দাদু, হ্যাঁ ডাবল ডিস্ক এসকানেট 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবেন, বেশি না ভাই, 1,35,000, 35,000।
ডাবল ডিস্ক। কয় টাকা দিবেন আজকে এটা? 1 লক্ষ। আর একটু কমবে না? সমানই হবে না?
আচ্ছা কোন, আমি তো আপনারা খালি কোনোটার মধ্যে চান্স দিলাম না, কোন এটা কি করতে পারি?
আচ্ছা, এটা 1,30,000 দিলে কেমন হয়?
আপনি খুশি তো?
হ্যাঁ, দিবেন 30-এ?
আপনি বিএসও খুশি তো? দিলাম 1,30,000, 1,30,000 দিয়ে দিচ্ছি ভাই।
দিলেন 1,30,000-এ,
জোড়া, এটা 26 পর্যন্ত আপডেট, এটা 27 পর্যন্ত আপডেট, দুইটাই নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ভাই।
দুটি নাম্বার করা। তাই চাকা দেখেন, অ্যাক্সিলেটরের চাকা লাগানো, তাও মোটা চাকা।
হ্যাঁ, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
কি অবস্থা এটার?
এটা মনে করেন 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 19, ঠিক আছে, 26 সাল পর্যন্ত আপডেট আছে, সুপার কন্ডিশনে, খালি মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, এই কন্ডিশনের গাড়ি।
হুম
হ্যাঁ, এটা নেন আর এটা নেন, যেটাই নেন জোড়া ধামাকা 1,20,000 করে। ডাবল ডিস্ক করলাম, পেজ স্ট্রাইকার, এটা মনে করেন একবারে নতুন কন্ডিশনের মতো আছে, মডেল 20 হইলে কি হইব, 24-এ রেজিস্ট্রেশন করা, যেই লোকই চালাইছে খুব যত্ন করে চালাইছে গাড়িটা,
হুম হুম তাই মানে 20-এর মডেল 24-এ রেজিস্ট্রেশন করা।
24-এ রেজিস্ট্রেশন করা, 26 পর্যন্ত update, first party smart card, super condition আছে ভাই, মানে এটা তুলনা নাই, মানে মনে হয় প্যাকেট কন্ডিশনের গাড়ি।
হুম তাই কয় টাকা দিবেন আজকে এটা?
হ্যাঁ, এটা বেশি না ভাই, ওই বেশি করে তো লাভ নেই, আমি তো সবই ফিক্স কইতাছি। 80,000 টাকা একবারে, 80,000।
80,000। এরপরে RTR
এরপরে 160 CC 2B, 160 CC 2B, হ্যাঁ নাম্বার করা, 26 পর্যন্ত আপডেট আছে।
number করা।
এটা 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 19, 26 পর্যন্ত আপডেট আছে। এটা প্রাইসটা রাখবো হলো লাখ টাকার নিচে ভাই, আটিয়া লাখ টাকার নিচে মাত্র 95,000 টাকা।
লাখ টাকা নিচে কয় টাকায়? 95,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই সম্মানই করবো।
আসলে একটু সম্মানী করে দিন। আচ্ছা, হ্যাঁ,
ডাবল ডিস্কের 16 মডেল, সুপার ডুপার কন্ডিশন আছে ভাই।
ইঞ্জিন কি অবস্থা এটা?
ইঞ্জিনের সম্পূর্ণ কাজ আমি করে দিছি।
তাই
হ্যাঁ, যেটা কাজ করে দিই ভাই আমি শিকার হবো ভাই, আমি কাজ করে সমস্যা থেকে তো কাজ করছি, নাহলে তো করা লাগে না।
তারপর পুরান গাড়ি নিয়ে নিজের মতো করে টুকটাক কাজ করে নিতে হয়।
না, একবারে সুপার কন্ডিশন আছে। আর এই যে যেটুকুই এই টাঙ্কির মধ্যে অপছন্দ লাগতেছে, এটাও আমি কাজ করে দিব।
আচ্ছা, কয়টায় দেন আজকে এটা?
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হলো মাত্র 70,000 টাকা।
70,000 টাকায় ডাবল ডিস্কের আরটিআর
70,000 টাকা ডাবল ডিস্কের আটিয়া। FI ABS এর ভার্সন 3, FI ABS এর ভার্সন 3 সুপার ডুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে এই কন্ডিশনের গাড়ি, চাকা দিতে একবারে নতুনের মতন, ঠিক আছে।
ভার্সন 3। হুম
এটা প্রাইসটা রাখবো হলো 1,50,000 টাকা ভাই, 50-এ ভার্সন 3
হুম 1,50,000 ভার্সন 3, তাও আবার digital number plate, smart card.
first party.
হ্যাঁ, কি অবস্থা এটা?
এটা হলো দুইটা আছে, একটা হলো আপডেট মডেল, আপডেট স্টিকারের 24-এ কিনা 24-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 23, এটা আবার 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 22, ঠিক আছে।
হুম হুম হুম
FI double disc আরমারি ব্লু, কি এটা ভাই, জাতি
মাখন জাতির ক্রাশ।
কার ভার্সন 2, যেটা বলে ইয়ামার কোম্পানির, যেটা জাতীয় গাড়ি, মানে এটারই জাতীয় গাড়ি কয়, যেমন হ্যাঁ বাজাজ কোম্পানির যেমন পালসার, আর ইয়ামার হইল এই যে ভার্সন 2।
হ্যাঁ, জাতীয় গাড়ি, যেটা আমি নিজেও চালাই। আর ভার্সন 2।
এই বাংলাদেশে এই দুইটা গাড়ি সব টাইমেই থাকবে।
আচ্ছা, কয়টায় দেন আজকে এটা?
ভাই বেশি না ভাই, 1,80,000 85 বইলে লাভ নাই, 1,78,000 টাকা, 78,000 টাকা।
1,78,000।
হ্যাঁ, 27 শুনতে আপডেট আছে।
আচ্ছা, এরপরে আপডেট স্টিকারটা কি অবস্থা?
এরপরে এটা হলো 24-এ কিনা 24-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে হলো 23, সুপার কন্ডিশন আছে।
হুম হুম
আপনি চাকান দেখুন, গাড়ির দেখুন, কোনো কমপ্লেন দিতে পারবে না এই কন্ডিশনের গাড়ি।
হুম
ডিজিটাল প্লেটটা বিএডিতে হয়ে আছে, মালিকানা যেদিনকা করবে ওদিনকা লাগায়া মালিকানা করে দিব, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইসটা রাখবো হলো 1,85,000, 88 ভাই, ওই 95 85 বলি নাই।
1 লক্ষ
এটা যেমন 1,78,000, এটা 1,88,000। এটা প্রাইসটা রাখবো হইলো মাত্র 1,08,000 টাকা। এটা 15,000 টাকা আসলে, হ্যাঁ এটাও 7,000 টাকা ডিসকাউন্ট দিই।
1,08,000। আসলে একটু সম্মানই রেখেন।
ওইটা যা বলতেছি একটু তো সম্মান করবো।
এরপর হ্যাঁ
হেডি করলাম আপুদের জন্য কন, ভাইয়াদের জন্য কন, ঠিক আছে, বাজার ঘাট স্কুল কলেজ যেখানে মন চায় এই গাড়ি কন, এইটা কন।
সবার জন্যই
এটা হলো রানারের, আমাদের দেশি কোম্পানি, ঠিক আছে, 21-এর মডেল। এটা হলো 22-এর মডেল, টিভিএস 125 এনটর্ক এফআই ইঞ্জিন। এটা কোনো এফআই ইঞ্জিন।
এফআই ইঞ্জিন না,
এই যে এটা ডিজিটাল প্লেট বিআরটিতে হয়ে আছে, এটা হলো মালিকানার টাইমে লাগিয়ে দিই ভাই।
71 সিরিয়াল নাম্বার করা গাড়ি, বুঝতেই পারছেন। কয় টাকা দেবেন আজকে এটা?
সুপার ডুপার কন্ডিশন আছে। এটার প্রাইসটা রাখবো মাত্র 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000। এরপরে
21-এর মডেল, দোনোটাই করলাম সামনে ডিস্ক চালা, সামনে ডিস্ক।
সামনে ডিস্ক না,
এটা রাখবো হইলো মাত্র 70,000 টাকা,
কয় টাকা এটা?
70,000 টাকা, 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, 10-12 দিন কম 23-এর মডেল। আমরা 23-এর মডেল বললাম না, 22-এর মডেল বলতাম।
10-12 দিন কম 23-এর মডেল, বাট গাড়ি দেখলে তো মনে হবে না যে 23-এর গাড়ি।
23-এর মানে এটা কোনো 23-এ কিনা।
ও তারপর অন টেস্টে, বাহ
হ্যাঁ, ওয়ান পিস অবস্থায় একটা আচরণ হয় ভাই। এই দেখেন, এটা হলো 20,000-এর থেকে অনেক কমে দিব, 2,20,000-এর থেকে অনেক কমে দিব।
ভাই 2 লাখের নিচে থাকবে নাকি?
না, 2 লাখের নিচে থাকা যাবে না, পাওয়াও যায় না ভাই।
কাছাকাছি থাকবে।
তারপরে হ্যাঁ কাছাকাছি যাবে 2,05,000 টাকা, 5,000-এর মধ্যে পেয়ে যাবে
2,05,000। সো 2,05,000 কিন্তু পেয়ে যাচ্ছেন জিক্সার এসএফ, একেবারে আপডেট মডেলটা।
নিউ মডেল। হ্যাঁ
এরপরে জিক্সার এসএফ, এটা হচ্ছে,
ভাই, জিক্সার মনোটন এসএফ, এটা কোনো অরিজিনাল এসএফ, ডাবল ডিস্কের, দোনোটাই, দুইটাই ব্লু কালার, ঠিক আছে।
এটা কি অরিজিনালটা? এটা অরিজিনালটা, দোনোটাই ডাবল ডিস্ক তাই?
এটা 18 মডেল, এটা 19-এর মডেল, 18 মডেল 19-এর মডেল। এটার প্রাইসটা পড়বে হইলো 1,35,000, এটা 1,30,000, 1,30,000, 1,35,000।
হ্যাঁ
এটা 19-এর মডেল, এটা 18 মডেল, দোনোটাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের, সুপার ডুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে।
আচ্ছা, আর আসলে তো সম্মানই থাকবেই।
হ্যাঁ, ওইটা রাখবোই ভাই, যত কিছু হোক ভাই।
আর বিয়াস আসতে হবে কোথায়?
আমাদের বিয়সরা আসতে হবে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রোডটা গেছে রেললাইনের দিকে, ফায়দাবাদ কাঠলতলা, লিটন স্টার স্কুলের সাথে খালেদ বাইক হাউস। আর যে যদি না চিনেন, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনি খালেদ বাইক হাউস পেয়ে যাবেন। আর আরেকটা কথা না বলতেই নাই ভাই, আমাদের চ্যানেলে যদি এইটা আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই শেয়ার, কমেন্টস, ফলো দিয়ে রাখবেন। আমরা কোনো কিছু ছাড়লে যেমন আপনাদের কাছে চলে যায়, আপনার আত্মীয় স্বজনরা হ্যাঁ দেখলো একটা ভালো জায়গাতে একটা bike কিনলো, একটা শেয়ার কমেন্ট করলে আপনার আসলে কিছুই হবে না, মানে আমাদের উপকার হবে। আপনার আত্মীয় স্বজন একটা স্বপ্নের bike কিনবার চাইছে, এটার একটা পাইলো, ঠিক আছে। অবশ্যই শেয়ার কমেন্টস এখনতেই আপনারা লেগে যান, করতে থাকেন ভাই। আর সামনে আরো ভালো কিছু নিয়ে খালেদ বাইক হাউস আসবো।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।